বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি হলো বিশ্বকর্মা পূজার পৌরাণিক কাহিনী। দেখতে দেখতে চলে আসলো বিশ্বকর্মা পূজা। আগামী ভাদ্র মাসের সংক্রান্তি দিন প্রতি বৎসর এই বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা হলেন ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি ও শক্তির দেবতা। ঋগ্বেদ গ্রন্থে তাকে প্রাক অবস্থা থেকে একজন শ্রেষ্ঠ স্থপতি এবং ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। তিনি দেবতাদেরও শিল্পী বা স্থপতি, তাই তিনি দেবশিল্পী নামে পরিচিত। বিশ্বকর্মাকে সমস্ত নির্মাণ শিল্পের দেবতা বলা হয়। হিন্দু ধর্ম মতে বৃহস্পতির ভগিনী যুগসিদ্ধা হলেন বিশ্বকর্মার মাতা ও অষ্টম বসু প্রভাস তার পিতা। কথিত আছে বিশ্বকর্মা হলেন স্বর্গলোকের সর্বশ্রেষ্ঠ স্থপতি ও ভাস্কর। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে বিশ্বকর্মার উৎপত্তি। বিশ্বকর্মার বাহন হল হাতি, কারণ বিশ্বকর্মা যেমন শক্তিশালী তার বাহনও তেমনি শক্তিশালী। বিশ্বকর্মা ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন। তাছাড়া জগন্নাথের বিগ্রহ, রাবণের স্বর্ণলঙ্কা, ভগবান শিবের ত্রিশূল সবই উনার সৃষ্টি। বিশ্বকর্মার হস্তে দাড়িপাল্লা থাকে। দাড়িপাল্লা কিসের প্রতীক জানেন কি? দাড়িপাল্লার দুটি পাল্লা জ্ঞান ও কর্মের প্রতীক। উভয়ের সমতা বজায় রেখেছেন তিনি। তাছাড়া তিনি হাতুড়ি ধারণ করে শিল্পের সাথে জড়িত। প্রতি বৎসর ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা করা হয়। কল কারখানায় বেশ আড়ম্বরের সঙ্গে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়। অন্যান্য দেবদেবীর মতোই মূর্তি গড়ে অথবা ঘটে বা পটে বিশ্বকর্মার পূজা করা হয়। স্বর্ণকার, কর্মকার, দারুশিল্পী, স্থাপত্য শিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণও নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মা পূজা করে থাকেন।
কোথাও কোথাও পূজার পরে ঘুড়ি উড়ানো হয়। আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরাখণ্ড, সমগ্র ভারতবর্ষের এই পূজা করা হয়। জাঁকজমকভাবে পূজা করা হয়। এদিকে আনন্দের জোয়ারে ভেসে যায় শিশু হইতে বৃদ্ধ পর্যন্ত সকলের মন। এই পূজা জানান দিচ্ছে শরৎকালীন Durga puja প্রায় আগত। বিশ্বকর্মা স্বর্গের কারিগর, শিল্পী ও নির্মাতাদের দেবতা। ঈশ্বর ভগবানের অনুগ্রহে বিশ্বকর্মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন বলে কথিত আছে। দেবতাদের রথ ও অস্ত্র তিনিই তৈরি করেছিলেন। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। সকল দেবতার প্রাসাদ, সকল প্রকার অলঙ্কারের নির্মাতা। প্রণাম মন্ত্র অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মার যে চিত্র পাওয়া যায় তাতে তিনি একাধারে মহাবীর ও দয়াদি অষ্টগুণযুক্ত। তিনি সৃষ্টির নির্মাতা ও মানদণ্ডধারী মহাশিল্পী। আবার তিনি মহাযোদ্ধা। রামায়ণ মহাভারত উভয় মহাকাব্যেই বিশ্বকর্মার চরিত্রের বর্ণনা পাওয়া যায়। লাগলো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।